মশলাটা আগে কি করলাম।
চিনিতে নেওয়াতে কিন্তু সুবিধা হয়েছে আর একটা জিনিস, খোলামেলা, তাই না?
হ্যাঁ।
এখন মুড়ি দিয়ে দিতে পারেন। সব দেবেন না?
দেখতেছি আগে।
হ্যাঁ হ্যাঁ দেন, ওইটাই কটা মনে করে দেন। আর কেমন হয়েছে দেন আগে, মজা হয়েছে কি না?
আমার ভিডিও করা যাবে না।
সেই মজা। এখন তো আমাদের মুড়ি মাখাটা কিরকম হয়েছে আর মাখছে কে দেখা লাগবে না। তো বলুক, ভাইরাল হওয়ার জন্যই তো ভিডিও করতেছি।
লবণ দেখছো, লবণ লবণ বেশি।
লবণ হইলে আর একটু মুড়ি দেন, সমস্যা কি?
বন্ধ করো।
মুড়ি মাখার প্রস্তুতি চলতেছে দেখেন, সন্ধ্যাবেলা সন্ধ্যার নাস্তার জন্য। আর বাইরে বৃষ্টি হইতেছে। আর কি কি দিয়ে মুড়ি মাখায় চলেন আমরা একটু দেখি। কি কি লইছেন আপনি মুড়ি মাখার জন্য?
মুড়ি মাখার জন্য পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, শসা কুচি, ধনেপাতা কুচি, তারপরে পেঁয়াজু, আলুর চপ, বেগুনি,
কই আপনার পেঁয়াজ দেখান, ছোলা বোনা নাই?
ওই গামলায় পানি ওই গামলায়।
সব কিছুই আছে। আলুর চপ, বেগুনি, এই যে বেগুনি, বেগুনি বেশি হয়ে গেল নাকি?
পেঁয়াজও আনছেন?
হুম,
বললাম পেঁয়াজও লাগবো না, ছোলা দেন।
পেঁয়াজ অল্প আনছি।
টমেটো হলে একটু ভালো হইতো বেশি, টমেটো নাই।
চামিচ চামিচ চামিচ
দেন হাত দিয়া, হাতটা মাখামু না এখন, সমস্যা কি দেন
হৃদয় পচা। এই যে কেমন, এই যে খরখরা, এই বেড়া
না। এখন আবার গরম করছি তো, সকালে রান্না করছি, যার কারণে এরকম হয়েছে। গ্যাস থাকে না তাহলে কি করার আছে আর এখন।
ওই যে বেড়া কত একটা চিকচিক করে দিকেলাম, ওটা ফলো করলাম, সরা দিয়ে গেছে।
দেখেন মুড়ি মাখার জন্য কি কি নিছে।
ছোলা আরো দেবো।
হয়েছে, আর লাগবো না।